রয়েছে eid আর চৈত্র সেলে একটা ধামাকা অফার রয়েছে, রয়েছে চার টাকা থেকে ব্র্যান্ডেড, কিন্তু এগুলো একদম নিউ মাল রয়েছে। চার টাকা থেকে আমাদের প্রোডাক্ট শুরু হয়েছে। এরকম দেখুন চার টাকা থেকে কিন্তু প্রোডাক্ট রয়েছে, এরকম কিন্তু চার টাকা থেকে প্রোডাক্ট শুরু আমাদের, ঠিক আছে? এরকম চার টাকা থেকে কিন্তু প্রোডাক্ট রয়েছে, এরকম সব ফ্রক রয়েছে চার টাকা থেকে। তারপর পনেরো টাকা থেকে ওড়না, ওড়না রয়েছে মাত্র পনেরো টাকা থেকে, এরকম ওড়না পেয়ে যাচ্ছি মাত্র পনেরো টাকা থেকে।
টাকা থেকে
আঠাশ টাকা থেকে এরকম ব্লাউজ রয়েছে শুরু, কিন্তু এগুলো কিন্তু স্টার্টিং প্রায় আঠাশ টাকা থেকে শুরু। তারপর রয়েছে এরকম চল্লিশ টাকা থেকে কুর্তি, চল্লিশ টাকা থেকে এরকম কুর্তি রয়েছে, ঠিক আছে? তারপর রয়েছে আমাদের এরকম পঁয়তাল্লিশ টাকায় লুঙ্গি, লুঙ্গি পেয়ে যাচ্ছেন মাত্র পঁয়তাল্লিশ।
মাত্র পঁয়ত্রিশ টাকা, স্পেশাল
eid আর eid আর চৈত্র সেলে একদম স্পেশাল অফার রয়েছে কিন্তু। তারপর রয়েছে আমাদের এই যে নাইটি রয়েছে পঁয়তাল্লিশ টাকা থেকে নাইটি রয়েছে, হ্যাঁ মাত্র পঁয়তাল্লিশ টাকা এরকম নাইটি পেয়ে যাচ্ছেন।
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে,
এরকম বেনারসি কিন্তু মাত্র একশো তিরিশ টাকা, এরকম সুন্দর সুন্দর বেনারসি পেয়ে যাচ্ছে মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু। এরকম সিল্ক, এরকম সিল্ক পাচ্ছেন মাত্র চুয়াল্লিশ টাকা থেকে, মাত্র চুয়াল্লিশ টাকা থেকে সিল্ক শুরু হয়েছে আমাদের, ঠিক আছে?
চল্লিশ টাকা থেকে
তারপর ছাপা, ছাপা দেখুন eid স্পেশাল একদম ছাপা শুরু হয়েছে ষাট টাকা থেকে, পিওর সুতির ছাপা কিন্তু মাত্র ষাট টাকা থেকে।
ষাট টাকা থেকে মাত্র।
প্লিজ ভিডিওটা দেখতে থাকুন, অনেক ধরনের অনেক ধরনের প্রত্যেকটা কিন্তু আমাদের পুরো ভিডিওটা প্রত্যেকটা প্রোডাক্ট আমাদের একদম চ্যালেঞ্জিং অফার রয়েছে, চ্যালেঞ্জিং দাম রয়েছে।
একদম
ভিডিওটি স্কিপ করুন না, পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন।
কালেকশন। নমস্কার।
নমস্কার,
একদম, আপনাদের শপ নেম কি রয়েছে?
আমি শুক্লা সরকার।
একদম, আপনার নাম কি রয়েছে?
মহাদেব সরকার।
আমাদের শপ নেম রয়েছে Mahapitheshwari Saree Bastralay।
একদম,
এটা একটা সুপ্রতিষ্ঠিত সু একদম মানে বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, ঠিক আছে? এ ভাইয়ের চ্যানেলে তো আমাদের এর আগেও ভিডিও রয়েছে, আবার হ্যাঁ রেসপন্স খুবই ভালো ছিল আমাদের, মানে ভিউয়ার্স এত ভালোবেসেছেন, এত আশীর্বাদের হাত মাথায় রেখেছেন, এর জন্য আমরা এগিয়ে যেতে পারছি।
রেসপন্স কেমন ছিল?
তো এরকমই সবাই আমাদের সঙ্গে থাকবেন, ঠিক আছে? তো ভাইয়ের চ্যানেলে তো রয়েছে অনেক ভিডিও।
ভিউয়ার্সদের উদ্দেশ্যে এবং কাস্টমারদের রিকোয়েস্টে আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি বন্ধুরা।
হ্যাঁ হ্যাঁ এটা কিন্তু একদম eid স্পেশাল ভিডিও, একদম eid চৈত্র সেল স্পেশাল ভিডিও, মহা ধামাকা অফারের ভিডিও, যেটা বলে হয় চার টাকা থেকে প্রোডাক্ট শুরু রয়েছে, সেটা তো বলা হয়েছে।
স্পেশাল রয়েছে,
আর যেটা আমাদের নতুন যারা ভিউয়ার্স রয়েছে তাদের যে উদ্দেশ্যে আমি ঠিকানাটা একবার মেনশন করে দিচ্ছি, বলে দিচ্ছি, যেটা হলো আমাদের Nadia district Shantipur Gobindapur near Vivekananda Nagar high school. যারা কলকাতা থেকে আসবেন, শিয়ালদা শান্তিপুর লোকাল থেকে যাবেন, শান্তিপুর যাবেন, তিন নম্বর প্ল্যাটফর্মে আসবেন, আমাদের স্ক্রিনের নাম্বারে কল করুন বা যে কোনো আপনারা। আর একটা কথা যেটা আমি হাত জোর করে রিকোয়েস্ট করে সব সব ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি যে আপনারা কোনো দালালের চক্করে পড়বেন না, যে শপে যাবে সে শপের আপনারা স্ক্রিনের নাম্বারে কল করবেন, চলে যাবেন, ঠিক আছে? তো তারপরে যেটা আমাদের ধামাকা অফার রয়েছে সেটা হলো সিওডি। আমাদের কিন্তু এক পিস শাড়িও আপনারা পুরো অল ওভার ইন্ডিয়াতে কিন্তু সিঙ্গেল পিস শাড়ি আপনারা অল ওভার ইন্ডিয়ায় কিন্তু বাড়ি বসে পেয়ে যাচ্ছেন।
সিঙ্গেল পিস হলে ডেলিভারি অ্যাভেলেবল রয়েছে।
আমাদের কুরিয়ার অ্যাভেলেবেল রয়েছে, ইন্ডিয়া ইন্ডিয়ার বাইরে অ্যাভেলেবেল রয়েছে। তারপরে রয়েছে স্বল্প পুঁজিতে ব্যবসা, আপনার যেটুকু পুঁজি পাঁচশো হাজার যেটুকু পুঁজি রয়েছে সেটুকু পুঁজিতে কিন্তু আপনারা ব্যবসা শুরু করতে পারেন, ঠিক আছে?
শুরুতে আমরা যেটা দেখলাম চার টাকা পাঁচ টাকা যে প্রোডাক্ট গুলো দেখাচ্ছে, কাস্টমার এই দামে মাল পাবে না পাবে
হ্যাঁ হ্যাঁ অবশ্যই পাবে, অবশ্যই যেটা দেখানো হচ্ছে দরকার আপনারা ভিডিও চালিয়ে নেবেন, একবার আসুন এসে দেখুন যে দিদিভাই সত্যি দিচ্ছেন, সত্যি এটা একদম সত্যি কথা, সত্যি দেখানো হচ্ছে, সত্যি দেওয়া হবে। আপনারা বস্তা বস্তা মাল নিলেও দেওয়া হবে, অল্প নিলেও আমরা দেবো, এই রেটেই আপনারা পেয়ে যাবেন।
সেম
তারপর রয়েছে আমাদের কিন্তু এক্সচেঞ্জের সুবিধা, সেম প্রাইস। তারপর হচ্ছে এক্সচেঞ্জের সুবিধা, যেটা যারা ধরুন নতুন ব্যবসা করছেন বা যারা বুঝতে পারছেন ভয় পাচ্ছেন আমরা তুলবো মাল হয়তো বিক্রি হলো না, হয়তো আমাদের লস হয়ে যাবে, এটা কোনো ভাবার ব্যাপার নেই, কারণ আমাদের রয়েছে এক্সচেঞ্জের সুবিধা। আপনারা কিন্তু মাল তুলে বিক্রি না হলে যেটা চলছে সেটা আপনারা পাল্টিয়ে নিতে পারবেন। তারপর রয়েছে আরেকটা আমাদের বিনা পুঁজিতে ব্যবসা, যেটা রয়েছে যে আমাদের রিসেলিং গ্রুপ রয়েছে, আপনারা রিসেলিং গ্রুপে অ্যাড হবেন, তাহলে ওখান থেকে কিন্তু আপনারা বিনা পুঁজিতে ব্যবসাটা শুরু করতে পারবেন।
একদম। তো চলুন
তারপরে আমরা কালেকশনটা এবার শুরু করছি, ভিডিওটা প্রচুর লং হয়ে যাবে, ভিডিওতে চলে আসছি, কালেকশনে চলে আসছি, ঠিক আছে। আমাদের কিন্তু ছাপা saree ষাট টাকা থেকে রয়েছে, তারপর মাত্র ষাট টাকা থেকে রয়েছে, সেটা আমি দেখিয়ে দিয়েছি আগেই।
মাত্র ষাট টাকা থেকে
তারপর রয়েছে আমাদের এই যে নব্বই টাকা, এটা কিন্তু রয়েছে মাত্র নব্বই টাকা, ঠিক আছে। একদম প্রিয় সুতির ছাপা, এগুলো কিন্তু হকার আইটেমের মধ্যে রয়েছে নব্বই টাকা, এগুলো কিন্তু লোকাল মেনু, ঠিক আছে, লোকাল মেনু। তারপর রয়েছে আমাদের এটা একশো কুড়ি টাকা, মাত্র একশো কুড়ি টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন এরকম একটা সুতির ছাপা saree, ঠিক আছে। আর এই রেট গুলো কিন্তু সব হোলসেল প্রাইস বলা হচ্ছে, বাল্কে ডিল করলে কিন্তু স্ক্রিনের নাম্বারে কল করবেন, আমরা কিন্তু সেটা রেট বলে দেবো। আর এক পিস দু পিস নিলে তখন কিন্তু রেটটা একটু বেড়ে যাবে, কারণ আমাদের একটা কস্টিং খরচ রয়েছে। এটা রয়েছে মাত্র একশো পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের এটা দেড়শো টাকা, মাত্র দেড়শো টাকা একটা ছাপা saree, এরকম সুন্দর ছাপা saree, আপনার কালার কিন্তু বেছে নিতে পারবেন, এরকম অনেক কালার অপশন রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের এটা একশো পঁয়ষট্টি টাকা, একশো পঁয়ষট্টি টাকা দোকানে বিক্রির মাল রয়েছে, ঠিক আছে। তারপর আমাদের ব্র্যান্ডেড রয়েছে, ব্র্যান্ডেড ছাপা saree রয়েছে, দেখুন এরকম বন্দনা, এরকম বন্দনা saree কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের মাত্র একশো নব্বই টাকা থেকে বন্দনা, হুম বন্দনা।
একশো নব্বই টাকা মাত্র,
তারপরে যে মিনুর eid স্পেশাল, একদম eid ঈদের জন্য eid স্পেশাল saree রয়েছে, ঠিক আছে। এটা কিন্তু শুরু রয়েছে মাত্র আমাদের দুশো তিরিশ টাকা, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের মালা, মালা কিন্তু রয়েছে মাত্র দুশো পনেরো টাকা, মাত্র দুশো পনেরো টাকা, হ্যাঁ।
দুশো পনেরো টাকা মাত্র, চ্যালেঞ্জিং দামে
তারপরে হ্যাঁ হ্যাঁ তারপরে মিনুর মিনুর এরকম বাটিক স্পেশাল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের মহারানী, মহারানী কিন্তু রয়েছে মাত্র দুশো পঁচিশ টাকা, মাত্র দুশো পঁচিশ টাকা মহারানী পাচ্ছেন।
দুশো পঁচিশ টাকা মাত্র।
তারপরে এরকম মিনুর পুচি প্রিন্ট রয়েছে, ঠিক আছে। তারপর আমাদের রাশি, সমস্ত সমস্ত, তারপর আমাদের রাশি, রাশি কিন্তু রয়েছে মাত্র একশো পনেরো টাকা।
সমস্ত ব্র্যান্ডের চাপাশি অ্যাভেলেবেল এখানে
তারপর আমাদের সুপ্রিয়া এয়ারটেল রয়েছে মাত্র পঁচাশি টাকা।
পেয়ে যাবে
তারপর তো অন্য খুশি সব ধরনেরই আপনারা saree পেয়ে যাচ্ছেন। তো এক ভিডিওতে সব দেখানোর সম্ভব না, আপনারা প্লিজ একবার আসুন, ঠিক আছে, এসে দেখুন। যারা না আসতে পারছেন ভিডিও কলিং এর ব্যবস্থা। তারপরে এরকম মিনুর এরকম গিফট বক্স রয়েছে, ঠিক আছে, এগুলো রয়েছে মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা এরকম saree পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে তারপরে তো আরো প্রচুর আমাদের কালেকশন রয়েছে ছাপার saree, ঠিক আছে। তো আপনারা প্লিজ একবার আসুন। তারপর আমি একটু চলে যাচ্ছি একটু বেনারসি, একটু সিল্কের saree দেখি। সিল্কের saree কিন্তু পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু রয়েছে আমাদের, হ্যাঁ ফর্টি ফাইভ রয়েছে।
মাত্র ফর্টি ফাইভ থেকে
তারপরে এই যে দেখুন বেনারসি, আমাদের কিন্তু সুন্দর সুন্দর এরকম বেনারসি, ঠিক আছে, এই বেনারসি রয়েছে আমাদের, বেনারসি কিন্তু রয়েছে মাত্র একশো তিরিশ টাকা। এই যে মাক্সে একশো তিরিশ টাকা এই যে বেনারসি, এরকম বেনারসি কিন্তু মাত্র একশো তিরিশ টাকা, এরকম সুন্দর সুন্দর বেনারসি পেয়ে যাচ্ছেন মাত্র একশো তিরিশ টাকা থেকে শুরু, ঠিক আছে।
তিরিশ টাকা থেকে মাত্র
তারপরে এরকম সুন্দর বেনারসি প্রিমিয়াম, প্রিমিয়ামের মধ্যে কিন্তু রয়েছে এগারোশো পঞ্চাশ থেকে আপনারা প্রিমিয়াম কোয়ালিটি, এরকম সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি পেয়ে যাচ্ছেন মাত্র এগারোশো পঞ্চাশ থেকে, এরকম প্রিমিয়াম কোয়ালিটির বেনারসি কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। হ্যাঁ সব, হ্যাঁ হ্যাঁ অবশ্যই অ্যাভেলেবেল সব আপনি পেয়ে যাবেন।
সব সবটাই কিন্তু অ্যাভেলেবল পাওয়া যাবে।
এরকম দেখুন সব বেনারসি, এরকম অনেক প্রচুর বেনারসি কালেকশন রয়েছে, এরকম বেনারসি কালেকশন রয়েছে, ঠিক আছে, সব বেনারসি কালেকশন রয়েছে। তারপর আমাদের সিল্ক, সিল্ক, এই যে সিল্ক দেখুন, সিল্ক saree কিন্তু শুরু রয়েছে আমাদের মাত্র পঁয়তাল্লিশ টাকা থেকে, এটা রয়েছে আমাদের দুশো সত্তর টাকা, মাত্র দুশো সত্তর টাকা এরকম কিন্তু সিল্ক পেয়ে যাচ্ছেন। তারপরে এরকম এরকম রয়েছে, এগুলো রয়েছে মাত্র দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা এরকম বান্ডিল বান্ডিল সিল্ক সিল্ক কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দুশো নব্বই টাকা
তারপরে একটু এরকম কাঞ্জিভারম, এরকম কাঞ্জিভারম পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে চারশো কাঞ্জিভারম পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের এরকম এরকম সিল্ক saree, এই যে এইগুলো কিন্তু পেয়ে যাচ্ছে, খুলে দেখাচ্ছি সুন্দর করে।
সিঙ্গেল পিস অ্যাভেলেবল এগুলো?
হ্যাঁ সিঙ্গেল পিস অ্যাভেলেবেল, কিন্তু সিঙ্গেল পিস নিলে তখন একটু কিন্তু রেটটা বাড়ে। এটা কিন্তু বলা হচ্ছে পুরো আমাদের হোলসেল প্রাইস, ঠিক আছে? এরকম সুন্দর এরকম সুন্দর saree পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নব্বই টাকা, দুশো নব্বই টাকার উইথ ব্লাউজ পিস।
এত কম দামে মাল দেবেন আপনারা?
এত কম নয়, অবশ্যই অবশ্যই দেবো, যেটা বলছি সেটা দেবোই, ঠিক আছে? আপনারা প্লিজ একবার আসুন, এসে একবার দেখুন, মিলিয়ে আমরা দিই কি না দিই। একটা এটা হচ্ছে একদম বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান, আপনারা দেখুন এসে, ঠিক আছে? আমরা অন্তত যে কোনো দোকানের থেকে এক টাকা কম হলে আপনাদের কিন্তু আমরা দিতে পারবো, এটা চ্যালেঞ্জ দিয়ে বলছি।
প্রাইস পুরো চ্যালেঞ্জিং আছে।
হ্যাঁ একদম একদম চ্যালেঞ্জ দিয়ে বলছি, যে কোনো শপে আপনারা আসলে যে শপে ভিজিট করলে নিতে হবে এমন কোনো কথা নেই, দশটা দোকান ঘুরে আসবেন, দেখবেন সবার থেকে অন্তত দশ টাকা এক টাকা কমে হলে আপনারা দিতে পারবো, ঠিক আছে?
চ্যালেঞ্জিং।
এরকম একটা saree রয়েছে, এটা কিন্তু দেখুন সুন্দর একটা পাটলি পাল্লু রয়েছে, সুন্দর একটা পাটলি পাল্লু রয়েছে, ঠিক আছে?
দারুণ রয়েছে।
তারপরে এরকম ব্লাউজ পিসটা কিন্তু খুব সুন্দর মিনার মধ্যে কাজ রয়েছে, এটা কিন্তু রয়েছে মাত্র তিনশো কুড়ি টাকার মধ্যে, মাত্র তিনশো কুড়ি টাকায় পেয়ে যাচ্ছেন।
মাত্র দুশো
এত সুন্দর সুন্দর saree দিচ্ছেন আপনারা।
এটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন, প্রচুর কালার
হ্যাঁ অবশ্যই, যেহেতু eid স্পেশাল ভিডিও রয়েছে তো এর জন্য সবাইকে, আর এখন শাড়ির দাম প্রচুর কম রয়েছে, ঠিক আছে? আপনারা যারা ভাবছেন ব্যবসা করবেন তারা প্লিজ এখনই মালটা তুলে রাখুন, ঠিক আছে? আপনারা কিন্তু হ্যাঁ, তারপর রিসেলিং এর ব্যবস্থা তো রয়েছে।
তারপর থাকছে রিসেলিং এর ব্যবস্থা।
আর আমাদের প্রত্যেকটা শাড়িতে দেখুন ট্যাগ রয়েছে, প্রত্যেকটা শাড়িতে অরিজিনাল ট্যাগ রয়েছে। এটা হচ্ছে জাল জাল বেনারসি তো খুব ট্রেন্ডে যাচ্ছে, এরকম জাল বেনারসি, এটা কিন্তু আঁচল রয়েছে, ঠিক আছে? এরকম saree পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে তিনশোর মধ্যে, সাড়ে তিনশোর মধ্যে। তারপরে একটা প্রিমিয়াম কোয়ালিটি দেখাচ্ছি, প্রিমিয়াম কোয়ালিটি পিওর সিল্কের মধ্যে একদম খুব দেখুন খুব সফট কোয়ালিটি রয়েছে,
রয়েছে কিন্তু
সফট কোয়ালিটি, একদম সফট কোয়ালিটি,
একদম সফট কোয়ালিটির মধ্যে রয়েছে। হুম, এই যে এরকম saree দেখুন খুব সুন্দর, হ্যাঁ হ্যাঁ একদম সুন্দর একটা ডিজাইনের মধ্যে রয়েছে, ঠিক আছে?
প্রিমিয়াম লুকিং রয়েছে কিন্তু।
মাশরুম মাশরুম করা রয়েছে, এরকম আঁচলটা এরকম ডিজাইন হবে। এগুলো রয়েছে মাত্র সাড়ে পাঁচশোর মধ্যে, মাত্র সাড়ে পাঁচশোর মধ্যে রয়েছে। তারপর আরেকটা দেখাচ্ছি এরকম প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে ওপেন বর্ডার, ওপেন বর্ডারটা এখন খুব ট্রেন্ডে যাচ্ছে, ওপেন বর্ডার, এটাও খুব সুন্দর একটা saree রয়েছে। দেখুন প্রত্যেকটা saree খুলে দেখাচ্ছি আপনাদের, এই দেখুন এরকম সুন্দর একটা saree পেয়ে যাচ্ছেন, এগুলো পাচ্ছেন মাত্র ছশো আশি টাকা, মাত্র ছয়। এরকম ওপেন বর্ডারে পিওর কোয়ালিটি, একদম পিওর কোয়ালিটি রয়েছে, ডুয়েল টোন রয়েছে, ঠিক আছে? এরকম saree পেয়ে যাচ্ছেন। তারপরে আবার এই যে কাকিনাড়া, কাকিনাড়া পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচশো দশ টাকা, পাঁচশো দশ টাকায় কাকিনাড়া পাচ্ছেন, ঠিক আছে? তারপরে হচ্ছে আমাদের এরকম বাংলাদেশি, এরকম বাংলাদেশি saree, বাংলাদেশি সিল্কের মধ্যে রয়েছে, দেখুন এরকম বাংলাদেশি সিল্ক রয়েছে, এগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দুশো নব্বই টাকা, মাত্র দুশো নব্বই টাকা,
দুশো নব্বই টাকা মাত্র,
মাত্র দুশো নব্বই টাকায়,
মাত্র দুশো নব্বই টাকা এরকম বাংলাদেশি সিল্ক কিন্তু পেয়ে যাচ্ছেন, সুন্দর বাংলাদেশি সিল্ক পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তারপর আরো বাংলাদেশি সিল্ক রয়েছে আমাদের, এরকম একটা বাংলাদেশি সিল্ক দেখুন, অনেক ধরনের বাংলাদেশি সিল্কের কালেকশন আমাদের রয়েছে। দেখুন এরকম একটা সুন্দর বাংলাদেশি সিল্কের কালেকশন রয়েছে, এটা খুব সুন্দর একটা, এই যে এগুলো পাচ্ছেন মাত্র সাড়ে তিনশোর মধ্যে,
সাড়ে তিনশো
মাত্র সাড়ে তিনশো টাকা।
মাত্র সাড়ে তিনশোর মধ্যে এরকম বাংলাদেশি সিল্ক পাচ্ছেন, ঠিক আছে?
এটা কালার ভ্যারাইটি পেয়ে যাবেন।
অনেক কিন্তু হ্যাঁ প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু দশ থেকে বারোটা আমাদের কালার কালার অপশন রয়েছে, ঠিক আছে? তারপরে এই আর একটা দেখাচ্ছি বেনারসির মধ্যে, সিল্ক বেনারসির মধ্যে একটা সুন্দর কালেকশন, একদম রানী কালারের মধ্যে রয়েছে, ঠিক আছে? তো এই দেখুন এরকম একটা সুন্দর কালেকশন রয়েছে, আপনারা কিন্তু এক পিস শাড়িও বাড়ি বসে কিন্তু পেয়ে যাচ্ছেন, এটা সিঙ্গেল পিস শাড়িও অ্যাভেলেবেল রয়েছে, ঠিক আছে?
তিন পিস
এটা এটা রয়েছে। তারপরে আর একটা দেখাচ্ছি একদম যেটা এখন আমাদের ট্রেন্ডে যাচ্ছে খুবই, এটা এটা রয়েছে শাটিন, শাটিনের মধ্যে যেটা তানচুরি শাটিন, ঠিক আছে, একদম eid স্পেশাল saree.
সিল্কের আজকে প্রচুর
হুম হুম
প্রচুর
আইটেম রয়েছে কিন্তু এখানে,
প্রচুর আইটেম, প্রচুর আইটেম দেখিয়ে শেষ করা যাবে না এক ভিডিওতে।
প্রচুর আছে
দেখুন এটা তানচুরি, তানচুরি শাটিন রয়েছে, পুরো গ্লজি, একটা গ্লজি লুক দেবে।
নার্গিস।
দেখুন পুরো শাড়িতে, জানি না ভাই ক্যামেরা দেখা যাচ্ছে, পুরোটাই কিন্তু তানচুরি করা রয়েছে, ডিজাইন পুরো কলকা করা রয়েছে, ঠিক আছে। একটা সুন্দর ব্লাউজ পিস, ব্লাউজ পিসটা দেখুন গর্জিয়াস ব্লাউজ পিস রয়েছে, এরকম পুরো সেলফে কাজ রয়েছে, ঠিক আছে।
সেলফ ওয়ার্ক রয়েছে কিন্তু
হ্যাঁ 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 সেলফ ওয়ার্ক রয়েছে, ঠিক আছে।
হ্যাঁ,
এগুলো পেয়ে যাচ্ছেন কিন্তু মাত্র মাত্র সাড়ে আটশোর মধ্যে, ঠিক আছে। তারপরে একটা সাদা লালের মধ্যে দেখাচ্ছি, এই আরেকটা রয়েছে আমাদের খুব সুন্দর একটা কালেকশন রয়েছে, একটু সাদা লাল মা কাকিমা এর জন্য একটু সাদা লাল দেখাচ্ছি, ঠিক আছে। এরকম এটা, হ্যাঁ এটা একটা খুব সুন্দর পুরো পুরো একদম বৃষ্টির ফোঁটার মতো ছোট ছোট টিপ টিপ রয়েছে, পুরো মিনা ওয়ার্ক রয়েছে।
দারুণ রয়েছে কিন্তু, ওয়ার্ক রয়েছে কিন্তু
দেখুন চওড়া একটা বর্ডার রয়েছে, খুব সুন্দর saree রয়েছে, ঠিক আছে। এটা রয়েছে আঁচলটা, হুম এটা রয়েছে আঁচলটা খুব সুন্দর রয়েছে, হ্যাঁ খুব
আসলটা কত সুন্দর একটা ডিজাইন,
দারুণ রয়েছে।
সুন্দর রয়েছে। তারপরে ব্লাউজ পিসটা দেখুন, ব্লাউজ পিসের ওয়ার্কটা দেখুন, খুব সুন্দর ওয়ার্ক করা রয়েছে,
ব্লাউজ পিস সব
সত্যি অসাধারণ রয়েছে।
ঠিক আছে। বর্ডারটাও হাতে, হ্যাঁ হ্যাঁ সিঙ্গেল পিস saree অ্যাভেলেবেল।
আর সব থেকে বড় ব্যাপার সিঙ্গেল পিস saree কিন্তু এখানে অ্যাভেলেবল রয়েছে।
তারপরে এরকম জিমিচু, জিমিচু পাচ্ছেন মাত্র সাড়ে পাঁচশো থেকে, মাত্র সাড়ে পাঁচশো জিমিচু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
সাড়ে পাঁচশো
তারপর তো সিল্কের প্রচুর প্রচুর এখনো রয়েছে, এই যে এরকম রয়েছে যেটা সাউথ কোটা গাদোয়ালের মধ্যে রয়েছে, এগুলো এগুলো পাচ্ছেন মাত্র পাঁচশো আশির মধ্যে। দেখুন গঙ্গা যমুনা বর্ডার রয়েছে, দেখুন গঙ্গা যমুনা বর্ডার রয়েছে, খুব সুন্দর দুটো গঙ্গা যমুনা বর্ডার রয়েছে। এটা ব্লাউজ পিসটাও খুব সুন্দর, পুরো পুরো ব্লাউজ পিস কিন্তু এরকম ওয়ার্ক রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের একটা এই যে মটকা স্ল্যাবের মধ্যে, এরকম মটকা স্ল্যাবের মধ্যে পেয়ে যাচ্ছেন মাত্র সাড়ে চারশোর মধ্যে, এরকম একটা মটকা স্ল্যাব খুব সুন্দর, হ্যাঁ সাড়ে চারশোর মধ্যে এরকম মটকা স্ল্যাব পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর একটা মটকা স্ল্যাব রয়েছে মাত্র সাড়ে চারশো। এরকম কিন্তু প্রত্যেকটা saree কিন্তু দশ থেকে বারোটা আপনারা কালার পাবেন, প্রত্যেকটা saree দশ থেকে বারোটা কালার পাবেন। এটা কিন্তু ব্লাউজ পিস রয়েছে, একটা সুন্দর প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস রয়েছে, ঠিক আছে। তারপর রয়েছে একটা বাপ্তা, বাপ্তা তসর রয়েছে, এটা একটা বাপ্তার মধ্যে খুব সুন্দর, ঠিক আছে,
খুব সুন্দর রয়েছে কিন্তু একদম ডিজিটাল প্রিন্ট রয়েছে একটা।
এরকম প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন, ঠিক আছে।
ডিজিটাল প্রিন্ট রয়েছে, এর প্রচুর কালার ভ্যারাইটিস পেয়ে যাবেন। এই যে দেখুন এটা একটা রয়েছে, এগুলো রয়েছে মাত্র সাড়ে সাতশোর মধ্যে, ঠিক আছে। তারপর তো আরো সিল্কের প্রচুর কালেকশন আমাদের রয়েছে, এই যে আমাদের হ্যাঁ হ্যাঁ শপে একবার
নেক্সট কোনটা জানতে হলে অবশ্যই শপে কিন্তু একবার আসতে হবে।
হ্যাঁ, একবার সব থেকে আসুন দিদি ভাই দাদা ভাই কি রেখেছে একবার দেখুন এসে, সেই জিনিসটা কোনো মানে নেই, ঠিক আছে।
ভিজিট করতেই হবে, ঠিক আছে। আর আসলে যে নিতে হবে তার কোনো মানে নেই, ঠিক আছে। আপনারা শুধু একবার আসুন, একবার ভিজিট করুন, ঠিক আছে।
একবার আসুন, আর যারা আসতে পারছেন তাদের জন্য ভিডিও কলের ব্যবস্থা আছে।
হ্যাঁ এটা হচ্ছে বালুচুরি স্বর্ণচুরি,
এক পিস saree আপনি বাড়িতে বসে নিতে পারেন ক্যাশ অন ডেলিভারিতে, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ এটা হচ্ছে স্বর্ণচুরির মধ্যে আমাদের বালুচুরি সাড়ে তিনশো থেকে শুরু, মাত্র সাড়ে তিনশো টাকা থেকে শুরু রয়েছে, ঠিক আছে। তারপর তো আরো প্রচুর ভ্যারাইটি রয়েছে, প্রচুর দেখুন প্রচুর আমাদের কালেকশন রয়েছে, ঠিক আছে। তো এক ভিডিওতে এত দেখানো সম্ভব না, রেপ্লিকা রেপ্লিকা রয়েছে মাত্র একশো পঁচানব্বই থেকে, এরকম রেপ্লিকা একশো পঁচানব্বই থেকে, ঠিক আছে।
একশো পঁচানব্বই টাকা
তারপর আমাদের এরকম জামদানি, জামদানি কিন্তু শুরু মাত্র দেড়শো টাকা থেকে, মাত্র দেড়শো টাকা থেকে জামদানি শুরু। আমি তাও দু একটা জামদানি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। এরকম জামদানি রয়েছে মাত্র দেড়শো টাকায়, এই যে দেড়শো টাকা থেকে মাত্র এরকম জামদানি রয়েছে, খুব সুন্দর জামদানি রয়েছে।
দেড়শো টাকা থেকে
কপার জরি ওয়ার্ক রয়েছে, কপার জরি কাজ রয়েছে। দেখুন খুব সুন্দর জামদানি, একদম খুলে দেখিয়ে দিচ্ছি। পুরো শাড়িতে দেখুন কপার জরি কিন্তু
খুব সুন্দর, খুব সুন্দর দেখুন।
অসাধারণ রয়েছে কিন্তু,
হ্যাঁ দেখুন
সুন্দর কপার জরি কাজ রয়েছে, ঠিক আছে। পুরো শাড়িতে কিন্তু বর্ডার রয়েছে, ঠিক আছে। দেড়শো টাকা থেকে কিন্তু আমাদের শুরু। তো জামদানি এরকম অনেক ধরনের রয়েছে, হম প্রচুর রয়েছে।
স্টক রয়েছে কিন্তু এখানে একদম
তারপরে এই যে আমাদের যেটা রয়েছে হ্যান্ড প্রিন্টের উপরে saree, একদম খাদির মধ্যে রয়েছে, ঠিক আছে, খাদির মধ্যে। এগুলো পেয়ে যাচ্ছেন মাত্র একশো নব্বই টাকা থেকে, একশো
একশো নব্বই টাকা,
মাত্র একশো নব্বই টাকা এরকম colour পেয়ে যাবে,
নব্বই টাকা থেকে, হ্যাঁ, with blouse piece, with blouse piece পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপরে এই আরেকটা রয়েছে ডিজাইনের মধ্যে, যেহেতু গরম পড়ে যাচ্ছে তো একটু খাদি কালেকশনটা একটু দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। অনেকেই খাদি saree পরতে খুব ভালোবাসেন, পিওর কটনের মধ্যে। এই দেখুন এই একটা রয়েছে, ঠিক আছে, এই একটা ডিজাইনের মধ্যে রয়েছে। এই যে এগুলো রয়েছে সব কিন্তু শুরু রয়েছে মাত্র একশো নব্বই টাকা থেকে শুরু রয়েছে, শুরু রয়েছে।
একশো নব্বই টাকা থেকে মাত্র।
হ্যাঁ, তারপরে এরকম একটা রয়েছে খুব সুন্দর ডিজাইন। আপনারা প্লিজ একবার শপে আসুন, একবার ভিজিট করুন, ঠিক আছে। আপনাদের আশীর্বাদ না থাকলে তো আমরা বড় হতে পারবো না। প্লিজ একবার আসুন, বিশ্বাস করে আসুন, ঠিক আছে, একটু বিশ্বাস করে আসুন। দেখবেন সবার থেকে বললাম বারবার যে এক টাকা কম হলেও আপনাদের কিন্তু আমি কমে দিতে পারবো। দশ দোকান যাচাই করে তারপরে আসবেন, ঠিক আছে। দেখবেন অন্তত এক টাকা কম হলেও আমি দিয়ে দেবো।
চ্যালেঞ্জিং প্রাইসে নিতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে।
হুম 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 অবশ্যই। আর তো অফার তো রয়েছে, অফারের পর অফার রয়েছে। এই যে একটা লিনেন বাটিক, দেখুন লিনেন বাটিক আমাদের কিন্তু শুরুটা মাত্র তিনশো ষাট টাকা থেকে, তিনশো ষাট টাকা থেকে, ঠিক আছে। তারপরে তো আরো প্রচুর কালেকশন রয়েছে, এরকম বিয়ের পাঞ্জাবি এরকম রয়েছে, যেটা কাছে পাচ্ছি সেটাই দেখিয়ে দিচ্ছি। এরকম পাঞ্জাবি দুশো টাকা থেকে, মাত্র দুশো টাকা থেকে কিন্তু পাঞ্জাবি শুরু, ঠিক আছে। তারপর শেরবানি সব ধরনের, তারপর এরকম কুর্তি, সুন্দর সুন্দর কিন্তু কুর্তি রয়েছে, খুব ভালো ভালো কুর্তি। কুর্তি কিন্তু আমাদের শুরু মাত্র পঁয়তাল্লিশ টাকা, চল্লিশ টাকা থেকে, হ্যাঁ চল্লিশ, মাত্র চল্লিশ টাকা থেকে কুর্তি রয়েছে, ঠিক আছে।
চল্লিশ টাকা থেকে মাত্র।
তারপর আমাদের এই যে আরো এরকম জামদানি রয়েছে, ঠিক আছে, সুন্দর সুন্দর এরকম জামদানি রয়েছে। আমি দু একটা খুলে দেখাচ্ছি জামদানি, ঠিক আছে। বুটিকের, বুটিকের কালেকশন কিন্তু শুরু মাত্র আমাদের দুশো কুড়ি টাকা থেকে, মাত্র দুশো কুড়ি টাকা থেকে এরকম বুটিক কালেকশন শুরু রয়েছে। এই দেখুন খুব সুন্দর সুন্দর বুটিক কালেকশন রয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা কিন্তু আলাদা আলাদা ডিজাইন পাবেন, ঠিক আছে, সব ঈদের স্পেশাল ডিজাইন রয়েছে। এরকম বুটিক, এগুলো কিন্তু শুরু মাত্র দুশো কুড়ি টাকা থেকে, দুশো কুড়ি টাকা থেকে শুরু রয়েছে, ঠিক আছে।
মাত্র দুশো কুড়ি টাকা কালার
তারপর একটা এই লাইট কালারের মধ্যে দেখাচ্ছি, এটা খুব সুন্দর একটা কালেকশন রয়েছে, ঠিক আছে। এই দেখুন এরকম একটা সুন্দর রয়েছে, এটা দেখুন মা কাকিমাদের জন্য বেস্ট কালার, এটা খুব সুন্দর একটা কালার রয়েছে। কারণ প্রত্যেকটাই তো ডিপ কালার দেখানো হচ্ছে, তো মা কাকিমা আমাদের জন্য তো কিছুই দেখায়নি, তো একটা লাইটের মধ্যে দেখায়, হিউজ স্টক, হিউজ স্টক রয়েছে।
জামদানির কিন্তু হিউজ স্টক রয়েছে এখানে, হিউজ স্টক রয়েছে একদম।
এই দেখুন একটা লাইটের মধ্যে দেখানো হচ্ছে, ঠিক আছে। এরকম সব ঈদের স্পেশাল পাবেন। তারপরে এই যে এই জামদানি, এটা তো একেবারে খুব খুব ফেমাস, মানে ঈদের জন্য, হ্যাঁ সুতির জামদানি একদম কটন।
কটনের উপর থাকছে কিন্তু একদম।
যারা অনেকে অনেক সময় যারা জামদানিটা রেশমি জামদানিটা পরতে পারেন না, তাদের জন্য সুতি কিন্তু আমাদের কাছে ব্যবস্থা রয়েছে। আমাদের সুতির জামদানি প্রচুর তৈরি করা হয়েছে, এগুলো কিন্তু সবই ঈদের জন্য, ঈদের স্পেশাল রয়েছে এগুলো, ঠিক আছে। এরকম দেখুন খুব সুন্দর পুরো অল ওভার কাজ রয়েছে, এগুলো পাচ্ছেন মাত্র সাড়ে তিনশো, মাত্র
সাড়ে তিনশো টাকা,
মাত্র সাড়ে মাত্র সাড়ে তিনশো।
সাড়ে তিনশো টাকা এরকম।
দাম তো অনেক কমে গেছে।
হ্যাঁ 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 এখন হ্যাঁ, বাল্কে ডিল করে রেট আরো কম হয়ে যাবে, ঠিক আছে, এরকম রয়েছে।
হ্যাঁ, যারা বানিয়ে করবে তার জন্য আরো একটা রেট কম হয়ে যাবে, ঠিক আছে।
তো এরকম এরকম সব ধরনের রয়েছে। আরো আমাদের যেটা তসর, টাঙ্গাইল তসর, টাঙ্গাইল তসর কিন্তু শুরু আমাদের মাত্র তিনশো কুড়ি টাকা থেকে, তিনশো কুড়ি টাকায় টাঙ্গাইল তসর পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। তারপর রয়েছে আমাদের এই যে শার্ট, এই যে বড়দের শার্ট, টি শার্ট, ঠিক আছে, এগুলো হকারের মধ্যে রয়েছে। টি শার্ট রয়েছে মাত্র পঁচিশ টাকা থেকে, শার্ট রয়েছে মাত্র পঁয়তাল্লিশ পঁয়ত্রিশ টাকা থেকে, ঠিক আছে। টি শার্ট পঁচিশ টাকা, শার্ট পঁয়ত্রিশ টাকা, ঠিক আছে। এগুলো কিন্তু হকারের। তারপর জিন্সের প্যান্ট মাত্র পঞ্চাশ টাকা, ওরকম জিন্সের প্যান্ট রয়েছে, ঠিক আছে, পঞ্চাশ টাকা থেকে ওরকম জিন্সের প্যান্ট রয়েছে, ঠিক আছে।
জিন্সের প্যান্ট শুরু হচ্ছে মাত্র পঞ্চাশ টাকা।
তারপরে আমাদের তাঁত দেখুন, তাঁত না দেখালে তো আমাদের শান্তিপুরে মানে ভিডিও ভিডিওটা তো কমপ্লিট হয় না। এই যে তাঁত দেখুন, তাঁত কিন্তু শুরু হয়েছে মাত্র আমাদের দেড়শো টাকা থেকে, দেড়শো টাকা দেড়শো টাকা থেকে শুরু, তারপর দুশো টাকা, দুশো চল্লিশ টাকা, আড়াইশো টাকা, ঠিক আছে, দুশো আশি টাকা এরকম তাঁত আপনারা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
দেড়শো টাকা থেকে মাত্র
এরকম প্রচুর ধরনের কালার ভ্যারাইটি রয়েছে, তাঁতের আপনারা কিন্তু বেছে নিতে পারবেন, ঠিক আছে।
দিদিমা একটা শাড়ি পরে শাড়িটা তো দেখাতে দেখালে না তুমি।
হ্যাঁ, এটা একটা আমাদের জালকাতার আমি একটা নিজে পরে আছি, একদম পিওর, একদম পিওরের মধ্যে, হ্যাঁ একদম পিওরের মধ্যে রয়েছে।
দিয়ে পড়ে আছে কিন্তু খুব সুন্দর লাগছে কিন্তু শাড়িটা, কি প্রাইস আছে না এটা
এটা রয়েছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা এরকম পিওর কোয়ালিটি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন।
সাতশো পঞ্চাশ টাকায় একদম গর্জেস শাড়ি রয়েছে কিন্তু
হ্যাঁ হ্যাঁ, একদম গর্জিয়াস শাড়ি রয়েছে, ঠিক আছে। তারপর তো আরো আমাদের সিল্কের কালেকশন প্রচুর রয়েছে। তারপরে এই যে এরকম জামদানি, এগুলো পাচ্ছেন মাত্র একশো সত্তর টাকা থেকে।
দেখতে হলে সবে একবার অবশ্যই কিন্তু আসতে হবে,
হ্যাঁ, শপে একবার ভিজিট করুন। তারপরে তো আমাদের বেডশিট রয়েছে, তারপরে বিয়ের এক ছাদের তলায় দেখুন, এক ছাদের তলায় একটা দোকান সাজানোর মতো সমস্ত কিছু কিন্তু আপনারা শাড়ি, কুর্তি, ব্লাউজ, পেটিকোট, লুঙ্গি, গামছা সবকিছু আপনারা পেয়ে যাবেন।
দেখতে হলে সবে একবার অবশ্যই আসতে হবে।
হ্যাঁ, শপে প্লিজ একবার আসবেন, ঠিক আছে। ভিডিওটা আর বেশি বড় করলাম না, ঠিক আছে, কারণ ভিডিও বেশি লং হলে আপনারাই বোর হয়ে যাবেন দেখতে দেখতে।
তো আজকে ভিডিওটা শেষ করবো।
তো হ্যাঁ হ্যাঁ এখানেই শেষ কর।
একদম
আর সব থেকে বড় কথা, আমি প্রত্যেকটা ভিডিওতেই বলে থাকি, যারা ভাবছেন এখনো ব্যবসা করবেন, সামনে আমাদের বড় উৎসব রয়েছে, সেটা eid, তারপর চৈত্র সেল। আপনারা প্লিজ ব্যবসাটা শুরু করুন, বসে থাকবেন না। আর ভয় একদম পাবেন না, স্বল্প পুঁজিতে ব্যবসা করার সুযোগ রয়েছে, তারপর এক্সচেঞ্জের সুবিধা রয়েছে, সিওডি রয়েছে, ঠিক আছে। তো ভয় পাওয়ার কোনো কোনো দরকার নেই, আপনারা প্লিজ আবার শপে আসুন। আর যেসব মহিলারা ভাবছেন এখনো ব্যবসা শো করবেন, তারা প্লিজ বসে থাকবেন না। দেখুন এখন সমাজ যুগ যা পড়েছে, তাতে কিন্তু এগিয়ে যাওয়ার যুগ। তো আপনারা ব্যবসাটা করলে আপনার স্বামীর কাঁধে কাঁধ মিলিয়ে, সমাজের কাঁধে কাঁধ মিলিয়ে কিন্তু আপনারা চলতে পারবেন। তো হ্যাঁ, এর জন্য আমি একটা আমি একজন মহিলা, তো আপনি মহিলাদের উদ্দেশ্যে বেশি করে বলছি। আর দাদা ভাই, দিদি ভাই, দাদা ভাই, ভাইয়েরা যারা রয়েছেন সবাই দেখুন, যেটুকু বুঝে সেটুকু দিয়ে আপনারা ব্যবসাটা করুন, ঠিক আছে। এটা রিকোয়েস্ট করছি সবাইকে, প্লিজ আবার শপে আসুন, একবার ভিজিট করুন। যারা না আসতে পারছেন ভিডিও করার ব্যবস্থা রয়েছে, দেখুন দিদি ভাই কি রেখেছে, ঠিক আছে। পছন্দ না হবে নিবেন না, ঠিক আছে, তাতে কোনো বাধ্যবাধকতা নেই, নিতেই হবে।
একদম
আর হ্যাঁ, এই বলে ভিডিওটা ভিডিওটা শেষ করছি। আপনারাও এগিয়ে যান, আর আমাদের মাথায় হাত রাখুন যাতে আমরাও এগিয়ে যেতে পারি।
একদম আবার দেখা হচ্ছে নতুন ভিডিও।
নমস্কার, শুভরাত্রি। আবার পরের নেক্সট ভিডিওর জন্য আপনারা থাকবেন।